আপনি কি অনেক গুনাহ করেছেন? তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দুইটি দোয়া বেশি বেশি পাঠ করেন। চলতেছে এই শাওয়াল মাস, এই মাস কিন্তু হজের মাস। এই মাসের মধ্যে যদি আপনি গুনাহ ক্ষমা করার নিয়তে দুইটি দোয়া বেশি বেশি পাঠ করতে পারেন, আপনার গুনাহের অধ্যায় আল্লাহ তাআলা শেষ করে দিবেন, আপনার অভাব অনটন দূর করে দিবেন ইনশাআল্লাহ। নিয়ত যদি ঠিক থাকে, সহি শুদ্ধভাবে যদি পাঠ করতে পারেন, আপনি গুনাহগুলো ক্ষমা করে কবরে যেতে পারবেন, কবরে স্যালুট পাবেন। বাড়িঘরের মধ্যে যে সমস্ত ভাই বোন ইনকাম করেন, ইনকামের মধ্যে আল্লাহ তাআলা বারকা দিবেন। অল্প দিন ইনশাআল্লাহ ধনী হতে পারবেন যদি সহি শুদ্ধভাবে দুইটি দোয়া বেশি বেশি পাঠ করতে পারেন। আমি সেই গুরুত্বপূর্ণ দুইটি দোয়া স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দ আপনারা শিখে নিতে পারবেন। একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নাম্বারে আমার আমি গুনাহ নিয়ে কিছু কথা বলি। আমরা অনেক ভাই বোন আছি যে আমাদের অনেক অনেক গুনাহ হয়ে গেছে, আমাদের ভেতরে কিন্তু অনেক অনেক ভয় ঢুকে গেছে। বিশ বছর তিরিশ বছর আপনি Namaj পড়েন নাই, আপনার মনের ভেতর অনেক ভয় যে হায় আল্লাহ, আমি এত বছর Namaj পড়ি নাই, এত বছর আমি গুনাহের কাজ করলাম, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করবেন কি না, আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন কি না, এটা নিয়েও কিন্তু আমরা অনেক সন্দেহের মধ্যে আছি। এই যে আমরা যে ভাবি চিন্তা করি আমাদেরকে আল্লাহ ক্ষমা করবেন কি না, এটা হচ্ছে আমাদের শয়তানের ধোঁকা। শয়তান আমাদেরকে ধোঁকা অনেকভাবে দিতে পারে, অনেকভাবে দিতে পারে। আমি আপনাদের সবাইকে বলবো মেরে দোস্ত, শয়তানের ধোঁকায় পা দিবেন না, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। কত বড় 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 জালেমদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। বনি ইসরায়েলের এক খারাপ মহিলা, হয়তো আপনারা ঘটনাটি শুনেছেন। আমরা তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমাদেরকে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমনিতে ক্ষমা করে দিবেন। আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এমনিতে রাস্তা খোলা রেখেছেন। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আল্লাহ তাআলা বলেছেন বন্ধু আমি কিন্তু আপনাকে রাজি করে ছাড়ব। বন্ধু সুযোগ পেয়েছেন, আমাদের নবী আল্লাহ পাককে বলে দিয়েছেন, আল্লাহ আপনি তো আমার সাথে ওয়াদা করেছেন আপনি আমাকে রাজি করে ছাড়বেন, আল্লাহ আমি আপনাকে বলছি শুনেন। আল্লাহ রসুল নবীজিকে বলতেছিলেন যে আল্লাহ আপনি যেহেতু আমাকে বলেই দিয়েছেন আপনি আমাকে রাজি করেই ছাড়বেন, কিন্তু আল্লাহ আমি ততক্ষণ পর্যন্ত রাজি হব না যতক্ষণ না পর্যন্ত আমার একজন বান্দা জাহান, আমার একজন উম্মত জাহান্নামে থাকবে। সুযোগও পেয়ে গেছেন। তো আমরা তো বন্ধুর উম্মত, তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে দেওয়ার প্রশ্নই আসে না। আমাদেরকে যে ক্ষমা করবেন না এটা প্রশ্নই আসে না। এজন্য আসুন গুনাহ ক্ষমা করে ফেলুন। কত বড় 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 নাফরমানকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, আমাদেরকেও ক্ষমা করে দিবেন। অনেক ভাই বোন আছেন মেরে দোস্ত, শয়তানের দোকায় পড়ে, নফসের দোকায় পড়ে, বন্ধু মহলের দোকায় পড়ে অনেক গুনাহ করে ফেলেছেন। গুনাহের পাহাড় যদি আপনি শেষ করতে চান, আপনাকে বলছি আসুন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিখানো দোয়াগুলো পাঠ করেন। যে কত বড় একজন খারাপ মহিলাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। বনি ইসরায়েলের এক মহিলা ছিল, আপনারা অনেকেই জানেন, ঘটনাটি হয়তো শুনছেন। এক খারাপ মহিলা সকালে চলে যাইত বেশ্যাখানায়, এন্ড হচ্ছে বিকালে আসতো, সারা দিন খারাপ কাজে লিপ্ত থাকতো সকাল থেকে বিকাল পর্যন্ত। তার পেশাই ছিল সেটি, বেশ্যাখানায় সে চলে যাইত। হঠাৎ করে একদিন রাস্তার মধ্যে দেখতেছে একটা কুকুর, কেমন জানি সে কুকুরটা খাওয়ার মতো কিচ্ছু না পেয়ে হচ্ছে মারা যাবে যাবে এমন অবস্থায়। ওই খারাপ মহিলাটা চিন্তা করতে লাগলো, হাই, সারাদিন বেশ্যাখানায় কাজ করে অ্যান্ড এখানে দেখতেছে একটা কুকুর মারা যাচ্ছে, তো কুকুরকে হালকা করে একটু পানি খাওয়ার মতো ব্যবস্থা করে দিয়েছে। সারাদিন সে নামাজও পড়ে না অ্যান্ড হচ্ছে ওপেনলি খারাপ কাজ করে মহিলাটি। কত বড় খারাপ মহিলাকে যদি আল্লাহ ক্ষমা করতে পারেন, অ্যান্ড আমরা তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন। ওই মহিলাটা ওই যে রাস্তার মধ্যে যে একটা কুকুর মারা যাচ্ছে, কুকুরকে একটু পানি পান করার মতো ব্যবস্থা করে দিয়েছে, এক ফোঁটা পানি। ওই মহিলাটার কয়েকদিন পরে ইন্তেকাল হয়ে গেছে। কত বড় নাফরমান মহিলা, মারা যাওয়ার পরে তাকে দাফন করেছে আত্মীয় স্বজন সবাই, এলাকার সবাই জানে যে সে একজন খারাপ মহিলা। যে দিনে মারা গেছে, দাফন করার পরে রাতে তাকে স্বপ্নের মধ্যে তার এক আত্মীয় স্বপ্নের মধ্যে দেখতেছে সে জান্নাতে বিচরণ করতেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, জান্নাতে বিচরণ করতেছে। কত বড় জালেম মহিলা, তাকে পর্যন্ত আল্লাহ তাআলা যদি ক্ষমা করতে পারেন, তাহলে আমাদেরকে কেন ক্ষমা করবেন না? অবশ্যই ক্ষমা করবেন। তার আত্মীয় দেখতেছে স্বপ্নের মধ্যে জান্নাতে বিচরণ করতেছে। যেই স্বপ্নের মধ্যে দেখলো তাকে প্রশ্ন করলো, বোন আপনার কি হয়েছে? আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত চমৎকার এত সুন্দর জান্নাত দেওয়ার কারণটা কি? আপনি তো কখনো Namaj পড়েন নাই, আপনি তো কখনো ভালো কাজ করেন নাই, সকাল থেকে বিকাল পর্যন্ত তো আপনি খারাপ কাজের মধ্যে থাকতেন। আপনার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি হওয়ার কারণটা কি একটু আমাকে বলেন, একটু কারণটা বলেন আমাকে। তো ওই মহিলা বলা বলি শুরু করলো যে বোন, আসলে আমাদের ওয়ার্ড, আমাদের গ্রাম, আমাদের সমাজ সবাই জানতো আমি খারাপ। হ্যাঁ, আমি নিজেও জানি আমি খারাপ কাজ করেছি, কিন্তু আমার লাইফে, আমার জীবনে এমন একটা কাজ করেছি যেই কাজটা আল্লাহ তাআলা পছন্দ করেছেন, যে কাজটি আল্লাহ তাআলা লাইক করেছেন। সে কাজটা কি? ওই যে লাইফে একটা কুকুরকে পানি পান করিয়ে দিয়েছিল, ফলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে এত বড় জালেম মহিলা, তাকে যদি আল্লাহ তাআলা ক্ষমা করে দিতেই পারেন, আমরা অনেক মানুষ, অনেক ভাই বোন আমরা পৃথিবীতে বসবাস করি, Namaj পড়ি নাই অনেক দিন ধরে, অ্যান্ড অনেক দিন ধরে আমরা গুনাহের সাথে জড়িত ছিলাম। এখন মাঝে মধ্যে দেখা যাচ্ছে কিছু ভাই বোন সন্দেহের মধ্যে পড়ে থাকে, কিছু ভাই বোন অনেক সন্দেহের মধ্যে থাকে যে হাই, আমার আল্লাহ আমাকে ক্ষমা করবেন কি না, আমি তো এত বছর পর্যন্ত গুনাহের সাথে জড়িত ছিলাম, এখন আমি যদি ক্ষমা চাই আল্লাহ আমাকে ক্ষমা করবেন কি না। হ্যাঁ, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, তাওবা করেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ তাআলা নিজে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলেছেন যে মানুষ, তোমরা যখন গুনাহ করে ফেলবা, তোমাদের Amol নামার মধ্যে যখন কোনো গুনাহ হয়ে যাবে, তখন তাওবা করো, ঈমান ঠিক করে ফেলো। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব, শুধু সেখানে শেষ নয়, তোমাদের Amol নামার মধ্যে যত গুনাহ আছে, গুনাহ করার পরে যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা ওই বান্দার গুনাহগুলো প্রথমেই ক্ষমা করে দিবেন, অ্যান্ড দ্বিতীয় নাম্বারে ওই বান্দার গুনাহগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ।
এজন্য আসুন আমি আপনাদের সবাইকে বলবো, বেশি থেকে বেশি আল্লাহ তাআলার কাছে গুনাহ ক্ষমা চাইতে হবে। এখন আপনি বলতে পারেন গুনাহ ক্ষমা করার জন্য আপনি কোন দোয়া পাঠ করবেন? অসংখ্য অগণিত দোয়া আল্লাহ তাআলা নিজে কোরআনুল কারীমের ভেতরে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অসংখ্য অগণিত দোয়া আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, সেগুলো পাঠ করতে পারেন। যখন কোনো গুনাহ ক্ষমা করার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, মেসেজ দিবেন, আপনাদের কি বলছি, প্রথমে তিনটি কথা আল্লাহ তাআলাকে বলবেন। এক নাম্বার যে আল্লাহ আমি গুনাহ করেছি। দ্বিতীয় নাম্বার আল্লাহ আমাকে ক্ষমা করে দিন। তৃতীয় নাম্বার বলবেন আল্লাহ সামনের জীবনে আমি আর কখনো গুনাহের কাজ করব না। এক নাম্বার এই তিনটি কথা, আল্লাহ আমি গুনাহ করেছি, এটা স্বীকার করবেন যে আল্লাহ আমি গুনাহ করেছি, আমি ভুল করেছি, আল্লাহ আমি আমি ভুল করেছি, আল্লাহ গুনাহ করেছি, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার বলবেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। তৃতীয় নাম্বার বলবেন আল্লাহ আমি আর কখনো গুনাহের কাজ করব না। কিতাবের ভেতরে এসেছে এই তিনটি কথা। রবকে যখন আপনি বলতে পারবেন মন থেকে, রব আপনার সকল গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো এই জন্য প্রথম নাম্বারে এই তিনটি কথা বলার পরে আপনি অসংখ্য অগণিত দোয়া থেকে যে কোনো দোয়া পাঠ করতে পারেন। যেমন আমি যদি বলি ছোট্ট একটা দোয়ার কথা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটি পাঠ করতে পারেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটি পাঠ করতে পারেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ আপনি আমাকে দুনিয়ার সকল হাসানা, সকল কল্যাণ দান করুন। ওয়া ফিল আখিরাতি হাসানা, ও মালিক আপনি আমাকে পরকালের সকল কল্যাণ দান করুন। ওয়া কিনা আযাবান নার, আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন। সুবহানাল্লাহ। তো যাই হোক, এ কথা যদি আপনি আল্লাহ তাআলাকে মন থেকেই বলতে পারেন, দিল থেকে যদি বলতে পারেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার জীবনের যৌবনের সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। ওকে, তো এখন গুনাহ তো আল্লাহ তাআলার কাছে বারবার ক্ষমা চাইবেন, বারবার গুনাহ করেন। অনেকে বলতে পারেন যে হুজুর আমি তো আল্লাহ তাআলার কাছে অনেকবার তাওবা করেছি, অনেকবার ক্ষমা চেয়েছি, আমি আবার গুনাহ করেছি, আল্লাহ আমাকে ক্ষমা করবেন কিনা? দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন আপনি গুনাহ ক্ষমা চাইবেন অ্যান্ড এরপর আবার গুনাহ করেছেন, আবার তাওবা করেন, গুনাহ ক্ষমা চেয়েছেন তাওবা করেন, গুনাহ ক্ষমা গুনাহ ক্ষমা চেয়েছেন আবার গুনাহ করেছেন আবার তাওবা করেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক একশতবার উপরে একশতবারের উপরে আল্লাহ তাআলার কাছে গুনাহ ক্ষমা চাইতেন। তাহলে আমরাও যদি আল্লাহ তাআলার কাছে গুনাহ ক্ষমা চাইতে পারি, আল্লাহ ক্ষমা করে দিবেন। তবে হ্যাঁ, এখানে আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, ইচ্ছা করে কখনো গুনাহের কাজ করবেন না। আপনি মনে করবেন যে আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন, এ কথা চিন্তা করে বারবার গুনাহ করবেন, এটা যেন না হয়। আল্লাহ তাআলার কাছে তাওবা করবেন আবার গুনাহ করবেন, এটা কখনো করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বারবার গুনাহ করে তাওবা তাওবা করাটা এটা সুন্দর নয়। গুনাহ কেন করবেন? আপনি যদি গুনাহ করার পরে হঠাৎ করে মৃত্যু হয়ে যায়, গুনাহ ক্ষমা চাওয়ার মতো যদি সুযোগ আপনার না হয়, তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। সো আমি সবাইকে বলবো, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দিবেন। যতবার পারেন ততবার ক্ষমা চাইবেন, তবে ইচ্ছা করে কিন্তু গুনাহের কাজ আপনি করবেন না। এখন আসুন, আপনি ধনী হওয়ার জন্য ঋণগ্রস্ত হয়ে গেছেন, ঋণ পরিশোধ করার জন্য আপনি কোন দোয়া পাঠ করবেন, কোন Amol করবেন? যেমন আলী রদিয়াল্লাহু তাআলার কাছে এক সাহাবী গেলেন যে হে আমিরুল মুমিনিন, আমি খুবই অভাবের মধ্যে পড়ে গেছি, আমি খুবই ঋণগ্রস্ত হয়ে গেছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এমন কি Amol আছে, শেখানো Amol, যে আমলটি করলে আল্লাহ তাআলা আমার অভাব দূর করে দিবেন, আমাকে ধনী বানাবেন, আমার যে ঋণগুলো আছে সেগুলো যেন আমি পরিশোধ করতে পারি, সেরকম কোনো Amol আছে? তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার তখন আলী রদিয়াল্লাহু তাআলা আনহু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিখানো একটি দোয়া তাকে শিখিয়ে দিয়েছিলেন। তিনি বলেন, আমাকে যখন আলী রদিয়াল্লাহু তাআলা আনহু দোয়াটি শিখিয়ে দিয়েছেন, আমি বাড়িতে গেলাম, দোয়াটি পাঠ করলাম, আমি কয়েকদিনের ভেতরে ঋণ ঋণগুলো যেন আমি পরিশোধ করতে পারি সেরকম ব্যবস্থা আল্লাহ তাআলা আমাকে করে দিয়েছেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াটি যারা পাঠ করবে তাদের ঋণ যদি পাহাড় পরিমাণ হয়ে থাকে, তারপরেও কিন্তু আল্লাহ তাআলা তার ঋণ পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। দোয়াটি স্ক্রিনে লক্ষ্য করুন, আমার সাথে সাথে দু একবার পাঠ করুন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি আপনি পাঠ করতে থাকবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার সকল প্রকার ঋণ আল্লাহ তাআলা আপনি যেন ব্যবস্থা পরিশোধ করতে পারেন সেরকম ব্যবস্থা করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, আপনাকে আল্লাহ তাআলা গায়েবী সাহায্য করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলার কাছে দোয়া করে যে হে আল্লাহ, আমার এই ভিডিওটি যারা দেখেছেন সময় দিয়ে সবর করে আল্লাহ আপনি তাদেরকে ক্ষমা করে দিন, আল্লাহ তাদের মনের আশাগুলো পূরণ করে দিন, আল্লাহ তাদের সংসারের মধ্যে বারকা দান করুন, আল্লাহ স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা আপনি বৃদ্ধি করে দিন, আল্লাহ তারা যদি অভাবে থাকে আল্লাহ তাদের অভাবগুলো দূর করে দিন, আমিন। সম্মানিত দিনী ভাই বোন, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।